কিন্তু কয়েকটা মূর্তি পাওয়া গেছিলো, কালো কালো মূর্তি পাওয়া গেছিলো।
দামি।
ওইগুলোর উপর মনে করেন তিনটে না চারটে পাওয়া গেছিলো, সেগুলো ভেঙে।
এই যে দেখেন এখানে খোদাই করে অনেকে অনেক কিছু পেয়েছে। এই দেখেন, এই যে আমি যাচ্ছি, আসলে কে সেই ধনী ব্যক্তি ছিলেন আর তার প্রচুর উঁচা ভাই।
উঠতেই
উঁচা, এটা দেখেন, এটা কি দেখেন, আগে খামো, যা পাওয়া যায় পাহাড়ি ফল হোক যাই হোক আগে খামো।
আচ্ছা কি ফল এরই দেখেন দর্শক বন্ধুরা, শত শত কমলা লেবুর মতো। না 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 খাই না, হাই হাই ফেলেন।
হ্যাঁ খামো ভাই, পুরি মিষ্টি।
দেখেন কত ধরা ধরছে দেখেন এই যে।
হুম, হ্যাঁ
বা আবৃত করলে এখন কেউ তো এইভাবে আর ধ্বংস করলে তো এত বছর থাকতো না।
তাই তো।
এখন যেটুকু হয়তো টুকটাক ডিউটি নিয়ে যাচ্ছে, কেউ লেপার জন্য
তাহলে আপনি দাবি করতেছেন এলাকাবাসী হিসাবে যে এটা সরকার হয় কিনুক, ছেড়ে দিক, আপনারা
হ্যাঁ, নাহলে আমাদেরকে একবারে ছেড়ে দেখ, তাহলে আমরা আবাদি জমি বা বসতি বসত বাড়ি ঘর বাড়ি তৈরি করতে পারি। বুঝতে পারছেন?
এই সেই এই ধনুকের এই ধাপ,
আর ধনুকের ধাপ, হ্যাঁ আমরা এটাই আবদার করতেছি।
এই খালি এই প্রাসাদ কত একর জমি এটা, খালি এই প্রাসাদে, বাপ রে বাপ রে বাপ।
এক একর বাষট্টি শতক, হ্যাঁ এক একর বাষট্টি শতক।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই হরিণের ধাপ বা ধনুকের ধাপ। ইনি নাকি অনেক বড় ধনী ছিলেন এবং এই বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় ধনী ছিলেন এই সেই তার রাজপ্রাসাদ। এবং এখানে যেখানে খোদাই করে সেখান থেকেই মূর্তি বাইর হয়। কেউ বলে কোষ্ঠী পাথর, কেউ বলে স্বর্ণ। আমি সরাসরি দেখানোর চেষ্টা করব সেই ধনুকের ধাপ থেকে বা হরিণের ধাপ থেকে। আসলে এই ধনুকের ধাপটির ভিতরে কি রয়েছে আর কি তার রহস্য, আমি চেষ্টা করব সব কিছু তুলে ধরার জন্য এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আসলে এই ধনুকের ধাপে কি রয়েছে। সাথে থাকুন বন্ধুরা। আমি যাচ্ছি সেই ধনুকের ধাপের ভিতরে। এই যে দেখেন এখানে খোদাই করে অনেকে অনেক কিছু পেয়েছে। এই যে দেখেন, এই যে আমি যাচ্ছি, আসলে কে সেই ধনী ব্যক্তি ছিলেন আর তার নাম অনুসারেই এই জায়গার নাম হলো ধনুকের ধাপ বা ধনির ধাপ বা হরিণের ধাপ। এই যে দেখেন, এই যে দেখেন ইট, অনেক পুরাতন পুরাতন ইট। এটা বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত এবং অনেক একটি পুরাতন জায়গা। এবং এই জায়গাটি একশো কত একর যেন জায়গার উপরেই অবস্থিত। আর দেখেন এই যে এখানকার অবস্থা, এখানে সুন্দর পাঁচিল রয়েছে। আমি যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এগুলোতে এই খোদাই করেছে, এগুলো রাতের বেলা এসে খোদাই করেছে এখান থেকে কিছু পাওয়ার আশায়। আর বিশেষ করে এখানে এক চাচা বলেছে যে এখানে যেখানে কোপ দেয় সেখান থেকে নাকি স্বর্ণের মূর্তি, কোষ্ঠী পাথর এবং অনেক কিছু বাইর হয়। এই যে দেখেন এগুলোতে খোদাই করার জন্য চেষ্টা করেছে। আর এই যে দেখেন ধাপটা বিশাল বড় ধাপ, দেখেন এই যে গভীর একটি জঙ্গলের মাঝখানে ধাপটি অবস্থিত। আর নিচে অনেক একটি গর্ত।
এই দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে পুরা ধাপটির মধ্যে কি রয়েছে, এই ধনুকের ধাপ বা হরিণের ধাপের মধ্যে কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করব। আর দর্শক বন্ধুরা, বিশেষ করে এই বগুড়া জেলার শিবগঞ্জে অনেক কিছু এরকম দর্শনীয় স্থান রয়েছে। আর একটা জিনিস না দেখলে না, এই যে দেখেন দর্শক বন্ধুরা, নিচে অনেক নিচে আমি যাচ্ছি এবং অনেক গভীর এটা। এই যেটা দেখেন, এটা অনেক গভীর নামতে হয় এবং ওর নিচে বিশাল বড় একটি গর্ত রয়েছে। আসলে কি সেই গর্তর রহস্য আমি দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে খুব ঝড় জঙ্গল, আমাকে অনেক ভয় লাগছে। বিশেষ করে এগুলোতে সাপ থাকতে পারে, বিষাক্ত সাপ থাকতে পারে বড় বড়। আমি তবুও চেষ্টা করতেছি এই নিচে যাওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। দেখেন আসলে খুব ভয়ানক জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে সেই ধনির সেই রাজপ্রাসাদটি ছিল সেই সময়, সেই আজ থেকে হাজার হাজার বছর আগেকার এই ধাপে দেখেন গর্ত এখানে একটা। আর আমি যেখানে রয়েছি দেখেন চতুর্দিক দিয়ে শুধু গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল। এই যে দেখেন, এই যে চতুর্দিক দিয়ে আমি এখন রয়েছি, মনে হয় আমার জানা মতে চতুর্দিক দিয়ে রয়েছে ওয়াল, আর এটা মাঝখানের যেই জায়গাটি, সেই জায়গাটিতে আমি অবস্থান করছি। এটা একবারে মাঝখান, মানে এটা মিডিল পয়েন্ট। আমার মনে হয় যদ্দূর সম্ভব এটা যে উঠান বলে, সেই উঠান হয়তো এটা হতে পারে। এই দেখেন।
শ্যামপুর।
শ্যামপুর, দক্ষিণ শ্যামপুর, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া।
ও আচ্ছা, এই যে এই যে ধাপের নাম যেন কি বললেন আপনি?
আপনার এটা ধাপ করে গায়ে হরিণের একটা ধাপ করে।
হরিণের ধাপ।
হুম,
তাহলে হরিণের ধাপ, তাহলে এটা কি হরিণ থাকতো নাকি?
এখন সঠিক কওয়া পাবো না।
তাই?
হ্যাঁ, এখন সঠিক কওয়া পাবো না, কিন্তু আগেকার মানুষ তাই করে করছিল।
আচ্ছা, এখানে কোনো আর কি কোনো ঐতিহাসিক বা কোনো ঘটনা ঘটে রাতে?
কোনো এটি কোনো ঘটনা ঘটে না, কিন্তু কোনো জিনিস মালমাত্রা বাড়ায়নি। কিন্তু ওই যে আপনার ওই সাইডে একটা ভিটে কাটতে, এই যে কলা বাগান করে একটা ভিটে কাটতে, কিন্তু আগে মূর্তি বাড়াছিল বহুত।
হ্যাঁ, এটি মূর্তি স্বর্ণের নাকি কুষ্টি পাথরের?
এইটি মূর্তি মনে করো মনে করো মনে করো আমি একটা মনে করো এইরকম একটা লোয়ার দাও, কিন্তু আমাকে আসলো আমার খালাতো ভাই ওই ভিটেটা মনে করেন কোদাল দিয়ে ছুটে এইটা আর কি ফেল দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি মনে করেন যে এই এইরকম মোটা মোটা মূর্তি, কোনোটা মাথার টুপি আছে, কোনোটা গা বিছে আছে কমরত, কোনোটা মাথার টুপি আছে, বা কোনো কোনো মনে মনে করেন যে আট দশ ছয় সাতটা করে মূর্তি এক অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ।
এরকম মূর্তি মনে করেন আমি নিজে হাতে আমার খালাতো ভাই তুলে দিচ্ছে, আমি নিজে হাতে বসতে গেলে ভেঙেছি, ভেঙে দেখেছি ওর মধ্যে কি আছে না আছে।
দিয়ে কি আছে?
তা খালি কিছু বাড়ায় না ওর মধ্যে, খালি মনে করেন ওই তুষের মতো ওর মধ্যে বাড়ায় আর কি, তুষের মতো বাড়ার মধ্যে কালো
কিছু পান না। তুষের মতো। পুতুল, পুতুল।
পুতুল।
ও
কারণ এই পুতুলগুলো আপনার কিন্তু কয়েকটা মূর্তি পাওয়া গেছিলো কালো কালো মূর্তি পাওয়া গেছিলো, ওইগুলোর উপর মনে করেন তিনটে না চারটে পাওয়া গেছিলো।
দামি।
সেগুলো ভেঙে এখন ওই উপর আমার খালাতো ভাই কোদালে খিল খুলে যাচ্ছিলো, তার উপর বাড়ি দিচ্ছিল বা ওটা নিয়ে বাড়ি দিচ্ছিল, বুঝলেন?
হুম। ওরে বাবারে! তাহলে তো ওটা বড়টা কিছু হতে পারে।
হ্যাঁ, শক্তিশালী।
শক্তিশালী ওটা।
তা কিন্তু সেটা আবার আসতো, কিন্তু সাপ আসলো সেটার সাথে, সেটার সাথে সাপ আসলো,
কি? এই দেখো সাপের গল্প। খালি এই এই মহাস্থান এই এলাকা মানে সাপেরই গল্প।
কিন্তু সাপ আসলো, সেটা সাপ আসলো, অথচ দুটে দুইজন পরিবার, দুটে স্বামী আর ছোল ছোল আসলো দুটে, মোটে পরিবার চারজন, মোটে চারজন ওই মূর্তি, মোটে চার চারজনের ছবি আসলো।
হ্যাঁ। স্ত্রী। হ্যাঁ, মোট চারজন। ওই ওই মূর্তির। মানে চারজনের ছবি আরকি। তো ভারী অনেক।
তাও আবার এই মাকে মনে করেন যে সাপও আবার এ করছে, মনে করেন আর কি কামড়ায় না আর কি, এভাবে তুলে আছে ওদের কাছে মূর্তিতে।
ওই ওদের কাছেই। ওই মূর্তিতে।
তার আমি নিজে হাতে ভেঙেছি সেগুলো মূর্তি।
আপনি নিজেই আপনার দেখেছেন। তাই?
হ্যাঁ, আমি নিজে হাতে ছোটো আমি ভেঙেছি।
তাহলে এই ধাপের নাম হচ্ছে হরিণের ধাপ।
হ্যাঁ, তারপর থেকে মনে করেন এইভাবেই থাকে, থাকার পর আজ থেকে প্রায় সাত আট বছর বা দশ বছর মতো হয়নি, ওই সাইডে ওদের এই সাইডে বাড়ি করে আছে দেখবেন রাস্তার সাথে, ওটি আমার ভাই আর কি কালাই বুনে সে খুঁড়তে বেলা মূর্তি বাড়ালো।
বাহ! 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 জি। এ এ- এই পাশেই।
এই পাশে যে এই রাস্তার সাইডে একটা বাড়ি আছে দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ও পারে। হ্যাঁ, মোটরসাইকেল দেখে আসলাম। হ্যাঁ।
তো এখন ওটা খুঁড়বে যায় আপনার দেখা যাচ্ছে যে মূর্তি এমনভাবে মনে করেন যে কুমারেরা যেভাবে পারলে বানায় না, ওইভাবে একটা হ্যাসেল আছে, হ্যাসেলের উপর এত বড় বড় স্যাদ আছে, সে স্যাদের চতুর্থ সাইড দিয়ে দেওয়া মূর্তি দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ওই মূর্তি।
তা মনে করেন যে আমার ভাই ওই মূর্তিটা পাচ্ছে, এটালাই বহুত আছে। তারপরে মেলালা ওদের সামনে যে মেল আছে, মেলালা আরও কতিপয় লোক দেখছি, দেখার পরে সেখানে রাত্রে আমরা খুঁজে গেছি।
হ্যাঁ।
খুঁজে দেওয়ার পরে আপনি ওরা বাদি বাদি মানে মনে করেন বেঁকি নিয়ে আর কি আমাকে মারবে গেছে।
হ্যাঁ।
সেখন আমরা আঠারো উনিশ জন, সেখন আঠারো উনিশ জন যখন মারবে গেছে, সেখন যখন ধরে অ্যাটাক করে সেখানে হলে কাড়িয়ে নিয়ে আপনি থানার দেওয়া হয়েছে।
হুম।
চেয়ারম্যান এসে আর কি সহযোগিতা করে আমার থানার দেওয়া। তারপর থেকে বাড়ি করে ওই রকমই ওই জায়গাটা এখন আছে মূর্তি, বহুত হতো মূর্তি।
ও ওটি এখনো আছে। হায়, হায়!
কিন্তু এই এলাকাতে এখনো কোনো কুয়া কুয়া পাওয়া যায়নি, সে কুয়ার দিয়ে কোনো মাল মাত্রা তার কোনো হদিশ পাওয়া যায়।
ও তাহলে আপনার নাম?
আমার নাম হেলাল, হুম,
হেলাল। তাহলে হেলাল কাকা আর শ্যামপুর গ্রামের নাম।
শ্যামপুর।
আ
আর মনে করেন ওই যে আপনার মূর্তি মারা নিয়ে গেল ওর থেকে যার মাটি, তাই আবার করছিল কি মনে করেন আগে সেদা মারা আসছিল, এইগুলো খাইয়ে সেদার ঢুকিচ্ছিল। সেদার চেনেন না কি বেন বলতে পারবো না, কিন্তু ওই জন্তুটা হলে কি এত বড় একটা জন্তু, এতখানি উঁচু, গাওয়ার থাকে ছিল কাঁটা, এই গালার ধার দিয়ে কাঁটা থাকে,
না। হ্যাঁ হ্যাঁ,
সজারু।
বুঝলেন?
সজারু নাকি?
হ্যাঁ, ওটার কি আমরা করি সাদা করে, যখন মানুষ দেখে সেখন ওই ঝাঁত করে ওই কাঁটাগুলো খাড়া করে।
হ্যাঁ, তারপর?
খাড়া করার পর ওইগুলো ধরার জন্য আসছিল বাইরে থেকে লোক।
ও, লোকজন আসতো।
তো সেখন এরা এই যে পাঁচি আছে আপনার, এই ধার দিয়ে এই পাঁচি আছে, এই ওয়ালেট গোড় দিয়ে ওই মাটি খালি থাকিচ্ছিল, ওই ধার দিয়ে আর কি যাচ্ছিল।
হ্যাঁ, হয়তো পাঁচই। হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পর সোনারা অনুসন্ধান করে যে কোন পর্যন্ত গেছে, ওটি যাওয়ার আর কুয়ো হয়েছিল। এইভাবে খুঁড়তে খুঁড়তে আমরা দেখেছি আজ থেকে প্রায় বছর বিশেষ হই ওয়ালের সাথে একটা মূর্তি সেট করা ছিল।
হুম। এ এখানে ওই হরিণের ধাপেই।
আজে হ্যাঁ হ্যাঁ আজে আজ আপনি দেখাচ্ছি এই জায়গাতে, আজে গাছের গোড়।
ও, এই গাছের গোড়া।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেয় মনে করেন ওই মূর্তিটা মনে করেন ওই লোকেই লেগে লেগে প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা বেচছিল আজকে ওই সময়।
হ্যাঁ, ই ওই সময়, ওই সময় ষাট পঁয়ষট্টি হাজার টাকা মানে এখন ষাট সত্তর লক্ষ টাকারও বেশি।
এখন যে যে হোক, তারপর মানুষজন নিয়ে আমি বিক্রি করে দিয়েছি। আমরা পর সন্ধান মানুষের থেকে মূর্তি তুলছি।
ও, এই সেই হরিণের ধাপের থেকে। কিন্তু এই আচ্ছা, এটা সেই কে থাকতো এরকম ব্যক্তির নাম পাওয়া যায়নি।
না, আমরা সেটা বলতে পারবো না।
বাপ রে বাপ, ব্রিটিশ আমলের।
হ্যাঁ হ্যাঁ, এটা বহুত দিন আগে থেকে, কিন্তু অন্য অন্য জায়গার নাম আছে, কিন্তু এই জায়গাটার নাম আর নেই।
তাই?
কিন্তু কিন্তু ওই ধাপ করেই কয়।
আচ্ছা, কেউ বলতেছে এই এই জায়গা যে ওই যে বেহুলার শ্বশুর যে কি যেন ও চাঁদ সদাগর এদিক দিয়ে বলে না ব্যবসা বাণিজ্য করতো, তার পার্সোনালের একটা বাড়ি এখানেও বলে তার বাড়ি ছিল।
না না, বেউ চার সাথে এখন কার কোন বাড়ি এটা তো হদিশ করা যায় না, বুঝলেন? আগেকার বলতে পারা যায় না যে কে কার কোন বাড়ি। এখন যেহেতু তার কোনো শরিক থাকলে তাহলে বোঝা যেত যে অমুক অমুক।
তো চাঁদ সদাগরে অনেক কয়টা বাড়ি, তার ভিতরে উল্লেখ্য এই বাড়ি, এরকম আমরা জানি।
এখন হতে পারে, এখন যেহেতু আমরা বলতে পারবো না, কিন্তু চার সদাগরের বাড়ি হচ্ছে মনে করেন তো
ও তাই, ওটা তো দেখেছি আমরা পন্ডুনগরে, এই যে ইয়াতে এই গোকুল, হ্যাঁ বাসর ঘর, চম্পকনগর, ওগুলো।
হ্যাঁ গোকুল বাসর ঘর, হ্যাঁ হ্যাঁ বাসর ঘর বাড়ি আছে আপনার, আজ গোবিন্দ ভিটে আছে, বিভিন্ন মনে করেন।
তো যাই হোক, তাহলে এখানে একটা স্বর্ণের মূর্তি পাওয়া গেছে। আর ওই অনেক মূর্তি সেটা তো ওই পাশে যে বাড়ি ওখানে।
হ্যাঁ,
আর আপনি নিজে চোখে দেখেছেন এগুলো?
আমি এলে এগুলো তো নিজের চোখে আমি হাত দিয়ে ভেঙে আজ থেকে বহুত প্রায় তিরিশ বছর বছর তিরিশ বছর হয়েছে।
হাই রে, যাক, হেলাল চাচাকে ধন্যবাদ যে আপনি দেখেছেন।
ওই আপনি কলা বাগান আছে, ওই কলা বাগান আছে।
তাই, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।
এখানে স্বর্ণর মূর্তি বাইর হয়েছিল এই হরিণের ধাপে। তো এই হ্যাঁ,
মানে মূর্তি হচ্ছে কালো মূর্তি,
কালো মূর্তি, ওটা
কোষ্ঠী পাথর।
বড় মূর্তি, প্রায় তিন ফুটের তিন ফুটের মতো পাথরের মতো, তিন ফুটের মতো, তিন ফুট।
কোষ্ঠী পাথর বলা হয় কালোটা। হ্যাঁ, তিন ফুট। ওরে বাবা রে, হ্যাঁ, ওরে আল্লাহ, তো অনেক উঁচু তো এই ধাপ চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটি কোনো জিনভূত নাই তো?
না না না, ওগুলো ওগুলো কিছু না।
এটা একটা বিশাল বড় প্রাসাদ। এই যে দেখুন আমরা যাচ্ছি। এই
এই যে এগুলো কি আছে,
কুয়া,
আরে এগুলো এগুলো খুঁড়ছিল বুঝছেন?
ওরে বা, ওরে এ চাচা,
হুম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শ্যালে খুঁড়ছে বুঝছেন?
এ খুঁড়িছে তো।
এগুলো শ্যাল শ্যাল খুঁড় বা সেদার এলে মধ্যেই খুঁড়ে আর কি থাকে বুঝলেন?
ওরে ও, আর এখানে
আর এগুলো এই কুয়াটাই এই কুয়াটাই মনে করেন এগুলো খাই দিয়ে ঢোকে ঢুকে এও যা যা আপনার এটা হলো ওয়াল আছে দেখেন, এটাই হচ্ছে ওয়াল বুঝলেন?
আমি তো দেখি। ও এ ওয়াল,
এটা আপনার ডাইরেক্ট ওয়াল এটা আছে, এটা ডাইরেক্ট ওয়াল আছে।
ও এটা এই ধাপের, এই হরিণের ধাপের, আর এদিক দিয়ে ঢুকতো।
হুম হুম। আর দিলে কুয়া, হ্যাঁ
ওরে আল্লাহ, এটা একটা এখন ইয়ে হচ্ছে। আর ওই যে,
এগুলো এগুলো আপনার মাটি লেজে লেজে ইটের খামাল আর কি ভেঙে যায় বুঝলেন?
হ্যাঁ বইছে বইছে, তো এটা তো অনেক বড় ধাপ।
হ্যাঁ, এর থেকে মনে করেন ওই বহুত এক হাত দেড় বিঘে মতো
তাহলে ওই স্বর্ণের মূর্তি বা ওই যে যেগুলো ভাঙ্গিছেন কালো মূর্তি, নিজে চোখে আপনি ভাঙ্গিছেন।
নিজের চোখে আমি নিজে চোখে ভেঙেছি। এই যে আপনি কলা বাগানের জায়গায় যাচ্ছে, কলা বাগান, এই কলা বাগান
বাপরে, ও এই যে দেখুন কত বড়, ওই যে দেখেন ওদিকেও খুঁড়েছে মানুষ।
না ভাই পাঁচ হাজার করেছি তো।
আর এটা বিশাল বড় জায়গা।
বড় বড় যন্ত্র কাম হয়নি জিনিস।
হ্যাঁ, মানুষ তো ওরা মানে যেভাবে লিখে তো ফাঁকি দেয়।
হ্যাঁ, এখন সেই ব্রিটিশ পিরিয়ডে সই সিগনেচার করছেন, সেটা কি আর উল্টো হয়ে পাবে?
হ্যাঁ,
মনে করেন যে এগুলো যে পাঁচিগুলো
না না না,
খালি আমাদের নয় তো,
জি
আছে বুঝছেন,
নেপাল
জি,
এক একটা পাঁচি মনে করেন কমের পক্ষে না হলেও চার পাঁচ হাত করে ওঠা, চার পাঁচ হাত, পাঁচ হাতের উদ্যোগ এক একটা পাঁচি ওঠা।
তাই তো। ও তো ভাইজান আপনিও তো এটি থাকেন দেখতেছি,
হ্যাঁ, আমার নিজস্ব জায়গায় আছে যে আমার।
তাই?
হুম,
ও তাহলে সরকার তো একবার করছে নাকি এখন?
একবার এমনি করে থেকে গেছে,
সরকার কিনবি অ্যাপ্লাই করছে,
ও কিনবার
কিন্তু অথচ কিনছে,
যে কোনো জিনিস সরকার তো কেনার জন্য ডিসি সাহেবকে অ্যাপ্লাই করলে নব্বই দিনের মধ্যে কেনাটা শেষ করা লাগে। সেটি নব্বই দিন তো পরের কথা, ছয় বছর আগে কাগজ দিয়ে তো তারপরের খবর নেই।
কিন্তু ছয় বছর আগে
খবর নাই।
অলরেডি এই এরিয়ার মধ্যে গড় মহাস্থান হচ্ছে রাজধানী, সেই গড় মহাস্থান গড় মৌজা চল্লিশ পার্সেন্ট লোক টাকা দিয়েছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দক্ষিণ শ্যামপুর মৌজা, তারপর আছে সেকেন্দ্রাবাদ মৌজা, এখন পর্যন্ত কাউকে দশ টাকাও দেওয়া হয়নি।
দশ টাকা দেয়নি।
কিন্তু ওদিকেও তো দেখলাম সব জাত খুঁটে মারছে,
মিশে গেলে ঘুতো মেরে গেলে হবি তাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
সেকেন্দারা বাড়ি।
ঘুতো খালি ঘুতো মারছে, আমি তোমার কাম কর্ম ইনকে একটা ব্যাপার।
হ্যাঁ, এ তো এখনো করেনি, কিনে নি এখনো সরকার, খালি
হ্যাঁ, না
না না
সাইনবোর্ড দিয়ে চলে গেছে।
সাইনবোর্ড দিয়ে চলে গেছে,
সাইনবোর্ডে চলে গেছে এখনো।
হ্যাঁ বুঝেছি, এলে না এখন জনগণ খায়, কিন্তু বিশাল বড় স্থাপনা এটা।
এগুলো সব জনগণের সম্পত্তি। হ্যাঁ হ্যাঁ,
তো এটা বলছে যে হরিণের ধাপ, এই ধাপের নাম
ধনুকের ধাপ
ধনুক ধনুক
ধনুক।
ওটি লেখা
হরিণ,
ধনুক, কিন্তু ওটার না ধনুকের ধাপ উল্লেখ করা নাই।
আছে, ওটি লেখাই তো আছে, দেখেননি?
হ্যাঁ, ধনুকের ধাপ, ও আচ্ছা আচ্ছা, ধনু,
ধনুকের ধাপ।
ও ধনুক হরিণ একই করে কয়।
ধনুক হরিণ, হরিণের ধনিক।
হুম।
তো আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। হ্যাঁ।
হাজার মূর্তি ভাঙছে এই কলা বাগানের থেকে। আপনি মনে করেন এর চেয়ে ওই ভিটেটা উঁচু আসলো, এর চেয়ে ভিটে আর এক হাজারের বেশি।
ওরে বাবা, এক হাজারের বেশি মূর্তি।
আর সম্পূর্ণ কাল্লাগুলো এই জায়গাতে, মূর্তি যত কাল্লা সম্পূর্ণ এই জায়গাতে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো দেখি
মনে করেন এই জায়গা, এই জায়গাটা নিয়ে আসছে বুঝলেন, এই জায়গা পুরো না দেখগুলো এগুলো ওই যে গাছ নিয়ে করে ওই যে আপনি ওই যে আপনি ছাতেনা গাছ করে ওই ছাতেনা গাছ উঁচু করে এখানে একটা গভীর আসলো।
মূর্তি। হ্যাঁ, সাতন সাতনের গাছের গোড়া ওই এখানেই আছে সেগুলো।
এখানে মনে করেন ওই ইটগুলো সম্পূর্ণ দিলে এখানে চলবে, সম্পূর্ণ কাল্লাগুলো এই জায়গাতে আছে, মূর্তি কাল্লাগুলো যেগুলো মূর্তি ভাঙা হচ্ছে তাই সম্পূর্ণ কাল্লাগুলো মনে করেন এই নিকট দিলে ভাঙছি, সেগুলোও এটি আছে
এই মূর্তি, ওই মূর্তির কাল্লাগুলো ভাঙ্গিছেন আপনার নিজে। ওই ইব্রাহিম নবী যেমন ভাঙ্গিছিল, হ্যাঁ শুনেন, ওই যে ইব্রাহিম নবী বলে নাকি ভাঙ্গিছিল, তো ওই কাজ আপনি করেছেন।
যেগুলো ভাঙছি ওই কাজ আমি করছি। মনে করেন হাজার হাজার মূর্তি আমি ভেঙেছি নিজে আছে। সে ধনীদের ধাপ, সে খালা তো বাইরে বাড়ি হলো এই জায়গা আদে এ বাঁধ ঝাড়ের মধ্যে আমার বাড়ি খালা তো ভাই, বুঝলেন।
ধনুকের ধাপ মানে ধনীদের ধাপ। বাপ, ও তা তো ঠিক আছে।
আচ্ছা থাকে থেকে পাঁচশো থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার থেকে মাটি লেগে গেল, একটা লোক মাটি লেগে গেল তো স্বল্প হয় না, সে লোক মাটি লেগে লিপে টিপে তাই কিছু পায়নি, তাই আর কি ওই আপনি লাল মাটি ফেলে দিচ্ছে।
হ্যাঁ,
তাকে আর একজন বলতেছে যে মাটি কটা আমাকে দে, গোলাটা আমাকে দে, আমি লেগে লিপি। অথচ একটা পয়েন্ট আছে এত বড় ও কাদের ভেতরে, সে পয়েন্ট দিয়ে তাই মনে করেন আজ বড় লোক হয়ে গেল।
ওই কাদর ভিতর দেখো, তাহলে কানার কপালে ধন মিলে না, কথা কি সত্যি?
ধান মেলে না, সত্যি বাস্তব আমাদের গ্রামে
দেখো তিনি রানা ভাই, ওই গল্প আর এই গল্প মিলে গেল।
হুম
মিলে গেল। থাকেন।
আচ্ছা, সুন্দর একটা গল্প।
দর্শক বন্ধুরা, আমি উঠতেছি সেই অপোজিট সাইড দিয়ে, সেই ধনুকের ধাপে অনেক উঁচু। আমার যে সফর সঙ্গী ইমন ভাই রয়েছে, উনি রয়েছে দেখেন যে অনেক উঁচুতে উঠেছে উনি। ওই যে ইমন ভাই, ওই যে ওই যে ওই যে দেখেন, অনেক কষ্ট করে ইমন ভাই উঠতেছে। আমিও যাচ্ছি ইমন ভাইয়ের পিছে পিছে। অনেক উঁচু একটি রাজপ্রাসাদ, সেই ধনুকের ধনুকের ধাপ বা হরিণের ধাপ। আমি ওই যে ইমন ভাই কত উঁচু উঠেছে, আমিও যাচ্ছি।
অবশেষে আমি পৌঁছলাম।
উফ, আর দেখেন যে দর্শক বন্ধুরা, এখানে অনেক পুরাতন পুরাতন ইট, শত শত বছর আগেকার ইট এখানে রয়েছে যে দেখেন। আমি উঠতেছি সেই ধনুকের ধাপের উপরে এবং হরিণ ধাপের উপরে। আসলে এখানকার যে রাজা ছিলেন ইনি ছিলেন অনেক ধনী, বা এই রাজার
খাওয়ার হাতে বলে হেভি আমি যাওয়ার সময় নিয়েও যাবো।
রহস্যকে বলতে পারে না এতদিন আগেকার।
তো যাই হোক, আমি তখন উপরে এসেছি, আপনাদেরকে একটু ঘুরে থাকুন আমার সাথে।
এই যে আমি এখন উঠতেছি এই যে ধনুকের ধাপের উপরে উঠেছি এখন। ওফ, ঘাবড়ে গেছি।
এত বড় চোখ যত দূর যাচ্ছে তত দূর খালি প্রাসাদ আর প্রাসাদ।
অনেক বড় একটা ধনুকের ধাপ। আর এই ধাপের উপরে উঠেই আমি দেখলাম যে একটি ফল গাছ। আসলে এটা কি ফল গাছ জানি না, এটা আসলে খাওয়া যায় কিনা, পেকে পেকে আছে ফল গাছে যে দেখেন কমলা লেবুর মতো, অসাধারণ। এই যে পুরা গাছ ইমন ভাই, এই যে আমি তো এখানে ইয়ে করতে না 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 দেখেন আসলে কমলা লেবুর মতো ভাই এটা দেখেন, এই পা প্রচুর উঁচা ভাই।
হ্যাঁ ভাই, বলে আমি দেখ ফল খামো, ফল। না না না, ওটা ভাই আমি উঠে বলছেন আমি খিদে লেগে গেছে। এই এখানে উঠতে বদান থেকে এক ঘন্টা সময় লাগছে খালি উঠতেই। উঁচা এটা দেখেন, এটা কি দেখেন, আগে খামো যা পাওয়া যায়, পাহাড়ি ফল হোক যাই হোক আগে খামো।
আচ্ছা কি ফল এরই দেখেন দর্শক বন্ধুরা, শত শত কমলা লেবুর মতো। না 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 খাই না, হাই হাই ফেলেন।
হ্যাঁ খামো ভাই। উরি মিষ্টি, হুম,
দেখেন কত ধরা ধরছে দেখেন এই যে,
উরি স্বাদ রে ভাই। কি ফল এগুলো?
আসলে দেখতে তো কমলার মতো ভাই, কমলার মতো পেকে পেকে আছে।
হ্যাঁ ভাই রে ধরে আছে, এটা দেখেন উরি।
হ্যাঁ রে বাবা রে বাবা,
তো দেখ ভাই, আমি কিন্তু ক্লান্ত ভাই, আমি আর ভিডিও করবার পারবো না।
আসলে ভাই এই যে এই জায়গাটা কি ভাই আসলে বলেন তো?
এটা হচ্ছে বলে ধনী, পৃথিবীর ভিতরে সবচেয়ে ধনী যে ব্যক্তি তার বাড়ি এটা।
হ্যাঁ
সে ধনী ব্যক্তির নাম পাওয়া যায়নি, কিন্তু এটা বিশ্বে যতখানি মূর্তি আছে স্বর্ণের তার সাথে বেশি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বাংলাদেশ সরকার বলে নাই কিনবে, ওখানে সাইনবোর্ড দেওয়া গেছে, কিন্তু এখনো দাম দর হয়নি। তবে এখন মানুষে আমাকে যতটুকু বলছে, আর এখানে ভাই উঠতে আমার কয়েক ঘন্টার সময় লেগেছে। এটা কিন্তু শ্যামপুর গ্রামে অবস্থিত।
হুম ঘামে গেছি ভাই আমার তো। শ্যামপুর গ্রামে।
যারা দেখবে শ্যামপুর গ্রাম, বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা শ্যামপুর গ্রামে, আপনারা বলবেন হরিণের ধাপ এবং ধনুকের ধাপ।
হুম হুম, হ্যাঁ হরিণের ধাপ। হুম
কিন্তু এখানে আমার একজন ফলস বলেছিল যে এটা হচ্ছে বেহুলা সুন্দরীর শ্বশুর বাড়ি, মানে বণিক, মানে সেই সময় ব্যবসায়ী, সেই চাঁদ সদাগরের। এটাও একটা কিন্তু তার বলে সবচাইতে বড় বাসা। অত বাড়ির অভাব নাই ভারত বাংলাদেশ নিয়ে, এটাও একটি বাসা হতে পারে।
হুম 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 হুম
কিন্তু এত বড় সব দিক দিয়ে খালি প্রাসাদ আর প্রাসাদ।
একশো একর বেশি হবে তো জায়গা না?
হায় আল্লাহ, এটা তো একশো একর তো কম।
এবং অনেক উঁচু।
হ্যাঁ তো ভাই আমি ক্লান্ত, আমি আর ভিডিও করে পারবো না।
হুম হুম হ্যাঁ করেন।
এত বড় উঁচুর উপর আমি আজ জীবনে প্রথম উঠলাম।
হ্যাঁ তা ঠিক আছে ভাই, আমি দেখাই দর্শক বন্ধু দেখাই।
হ্যাঁ দেখান দেখান।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি আপনাদের, দেখেন আমি যে বলছি যে অনেক উঁচু, আসলে আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কত নিচু। দেখেন ওই যে দেখেন নিচে লোকজন, ওই যে দেখেন। আর আমি এই ধনুকের ধাপের ভিতরে যাব এবং এখানে কি আছে আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এখান থেকে যদি আমার পা উপর পড়ে যায় তাহলে আমি
এখান দেখেন হাজার হাজার ইট, এই দেখেন অনেক পুরাতন পুরাতন হাজার হাজার ইট।
নিচের মাটি
এখান যে একটা রাজপ্রাসাদ ছিল এক সময়, এটা আসলে সত্যি।
তাহলে এখানে আমি খবর পেলাম গত সপ্তাহে বলে নাকি এখানে
আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের পুরা এই ধাপটার ভিতরে কি রয়েছে।
এই যে রানা ভাই তো ওইদিকে চলে গেছে অনেক।
এখানে নাকি অনেক স্বর্ণের মূর্তি, ধন সম্পদ, কোষ্ঠী পাথর অনেক কিছু পেয়েছে। আর এই যে দেখেন ধাপের একেবারে নিচে যে যে ইয়ে দেখছেন অনেক নিচু, এই যে দেখেন অনেক নিচু এটা এখান থেকে, এই যে দেখেন অনেক নিচু জায়গা এবং এটা অনেক উঁচু জায়গা। আর বিশেষ করে এই জায়গাটি অনেক বড়, এটা বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় একটি ধাপ, এটা ধনির ধাপ। আর বিশেষ করে দেখেন এই যে নিচে যাচ্ছে, নিচে এই এরিয়াটার মাঝখানে একটি পুকুরের মতো, আসলে এটা পুকুর ছিল না কি ছিল জানি না, এই যে দেখানোর চেষ্টা করব। আর যদি এখানে গাছগুলিতে অনেক অনেক ফল ধরে রয়েছে। এই যে দেখেন গভীর জঙ্গল, আর বিশেষ করে জঙ্গলে জঙ্গলে ভরপুর এই এলাকাটি। এই দেখেন, আসলে খুব ভয়ানক একটি জায়গা, মানে একবারে মরুভূমির মতো। এই দেখেন আশেপাশে কোনো লোক নাই, গহীন জঙ্গল আর জঙ্গল।
না, যত সামান্য কর্মকর্তা, জাদুঘর, জাদুঘর থেকে কর্মকর্তা এমনিতে হয়তো খোঁজ দিতে হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো পাবলিক হোক দশ টাকা দেওয়া নাই।
ও কর্মকর্তারা, হ্যাঁ,
পাবলিক ঠিক মতো যে আবাদ করবি বা ভালো কিছু করবি, একটা বসতি তৈরি করবি, ঘর বাড়ি তৈরি করবি। আসলে আমরা তো গ্রাম পর্যায়ের মানুষ, আমাদের তো ব্যয়বহুল সম্পত্তি নেই, যার কারণে আমাদের ওকে এটা আটকে থোয়া আছে।
না
সরকার আমাদের একটা বেকায়দাত ফালাছে। আসলে আমরা চাচ্ছি, হ্যাঁ নিচ্ছে না, আসলে আমরা চাচ্ছি যে সরকার যদি অধিগ্রহণ করে তাহলে দ্রুততায় সহিত করুক, আমাদের টাকা আমাদের বুঝে দেখ, বাজার ভ্যালুয়েশন করেই তো সরকার নিবি, সরকার তো দেশ জেদ করে তো টাকা নিতে পারে।
টাকাও দিচ্ছে না, নিচ্ছে না। তো ওই যে সাইনবোর্ডে কি লেখা আছে সেটি? খালি এক বছর জেল জরিমানা কাটলে বা ব্যবহার করলে।
ওটা আপনার পুরাকৃতিক ধ্বংস করলে বা আবৃত করলে, এখন কেউ তো এইভাবে আর ধ্বংস করলে তো এত বছর থাকতো না।
হ্যাঁ তাই তো।
এখন যেটুকু হয়তো টুকটাকি ডিউটি নিয়ে যাচ্ছে, কেউ লেপার জন্য
তাহলে আপনি দাবি করতেছেন এলাকাবাসী হিসাবে যে এটা সরকার হয় কিনুক, ছেড়া দিক, আপনারা
হ্যাঁ, নাহলে আমাদেরকে একবারে ছেড়ে দেখ, তাহলে আমরা আবাদি জমি বা বসতি, বসত বাড়ি, ঘর বাড়ি তৈরি করতে পারি। বুঝতে পারছেন?
এই সেই এই ধনুকের এই ধাপ,
আর ধনুকের ধাপ, হ্যাঁ আমরা এটাই আবদার করতেছি।
এই খালি এই প্রাসাদ কত একর জমি এটা?
এক একর বাষট্টি শতক, হ্যাঁ এক একর বাষট্টি শতক।
খালি এই প্রাসাদে, বাপ রে বাপ রে বাপ। হ্যাঁ তাহলে তো অনেক জমি ভাই।
হ্যাঁ জমি এমন কি
তাহলে সরকার টাকা দিচ্ছে না আপনারে?
না, এখন ছয় সাত বছর আগে সাত ধারা একটা কাগজ দিয়েছে, তারপর আর কোনো খবর নাই। যোগাযোগ করলে বলে যে আসলে অধিগ্রহণ করা হবে, এই ব্যালেন্সে টাকা নেই, যে পরিমাণ টাকা নিয়ে আপনাকে মৌজুর সম্পত্তি আপনার আপনাকে মৌজুর সম্পত্তি ক্রয় করা হবে বা আপনাকে টাকা দেওয়া হবে, সেই পরিমাণ টাকা নেই, আমরা এখন অধিগ্রহণ কর্ম কীভাবে?
হুম, মানে নেট পাচ্ছে না। ও
যার কারণে আমাদেরও মনে করেন যে একটা ভেজালত ফেলে দিয়েছে সরকার।
তাই না?
আমরা চাই দ্রুততার সহিত এর থেকে মুক্তি হোক, হ্যাঁ নাই নাই লিক নাই ওই ছেড়ে দিক, যে আমরা সরকার যে অর্থ দিয়ে সে অর্থ দিয়ে আমরা উন্নত দাঁড়াবো।
হয় লিখ, নাহলে আমার দিয়ে দিক দিক। ও জি জি, আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা, এই সেই ধনুকের ধাপের ভিডিও করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। আর এই ধনুকের ধাপটি বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় যে ধনী ছিলেন এক সময়, সেই ধনীর সেই ধাপটি, এটা ধনুকের ধাপ বা হরিণের ধাপ নয় পরিচিত। আর এই ধাপের ভিতরে নাকি অনেক মূর্তি পাওয়া গিয়েছে। আর দর্শক বন্ধু দেখেন, এখানে অনেক শত শত বছর আগেকার সেই ইট দেখেন, এই যে এখনো টনটন করতেছে। আর দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছি পুরো এই ধনুকের ধাপটি আপনাদের ঘুরে দেখাতে। আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।